আসসালামু আলাইকুম, আশা করি সবাই ঈমান এবং স্বাস্থ্যে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি সূরা ওয়াকিয়া নিয়ে আলোচনা করব। কোরআনের প্রত্যেকটা সূরাই খুব ফজিলতপূর্ণ সূরা, তবে বিশেষ কিছু সূরা এবং আয়াত রয়েছে যেটার মধ্যে আল্লাহ তাআলা অশেষ রহমত এবং নিয়ামত দিয়েছেন। আহ এরকমটার মধ্যে রয়েছে সূরা ওয়াকিয়া। আমরা যদি মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করি তাহলে আমাদের ঘরে কখনোই কোনো রিজিকের সমস্যা থাকবে না। আল্লাহ তাআলা অফুরন্ত রিজিক আমাদের দিয়ে দিবে। কোরআনে অনেকবার বলা হয়েছে সূরা ওয়াকিয়াতে যে মাগরিবের নামাজের পরে যেই ঘরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা হবে সেই ঘরে কখনো আল্লাহ তাআলা কোনো অভাব অনটন রাখবে না এবং অশান্তি রাখবে না। আমরা অনেক সময় দুশ্চিন্তায় থাকি কিংবা ঋণগ্রস্ত থাকি কিংবা অনেক সময় অনেক রকমের প্রবলেমে থাকি, তো এই সমস্ত সবগুলো সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দিবে যদি যদি আমরা মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করি। আসলে আমি নিজে এটার ফজিলত পেয়েছি, তাই আমি আপনাদেরকেও বলবো অবশ্যই মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। যারা কোরআন শরীফ পড়তে পারেন না তারা বাংলা অনুবাদ দেখে পড়বেন, কিংবা মোবাইলেও আপনারা কোরআনের অ্যাপস ডাউনলোড করে নিতে পারেন, যেটার মধ্যে আপনি সূরা ওয়াকিয়া বাংলা অনুবাদ পাবেন, সেটা দেখে দেখে পড়তে পারেন, আহ সেটাতে সুবিধা হবে। আহ সূরা ওয়াকিয়াটা অবশ্যই মিস করবেন না। আমি যেরকম ফজিলত পেয়েছি, আমি অবশ্যই ম্যাক্সিমাম সময় দেখা যায় অনেক সময় পারি না, কিন্তু সবসময় আমি চেষ্টা করি মাগরিবের নামাজের পর পর সূরা ওয়াকিয়াটা তেলাওয়াত করতে। একটু হাতে সময় নিয়ে আহ সূরা ওয়াকিয়াটা তেলাওয়াত করবেন। আল্লাহ আল্লাহ তাআলা রিজিকের কোনো সমস্যা রাখবে না, ঋণগ্রস্ত থাকবেন না। আল্লাহ তাআলা অনেক বেশি নিয়ামত রিজিক আপনাকে দিয়ে দিবে, যেটা আপনি চিন্তাও করতে পারবেন না কোথা থেকে যে রিজিক এসে পড়বে, কোথা থেকে যে অভাব অনটন দূর হয়ে যাবে, ঋণগ্রস্ত আর থাকবে না, সেটা বুঝতেই পারবেন না। আসলে কোরআনের এই সূরাগুলোর মধ্যে প্রচন্ড ফজিলত রয়েছে। আহ আমরা যারা আমল করি তারা জানি, আবার অনেকেই জানি না। তো পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন, কারণ আল্লাহ তাআলা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা কখনোই গরিব হয় না, তাদের কোনো মানসিক সমস্যা থাকে না, তারা মানসিকভাবে খুব ভালো থাকে। যেহেতু আমরা মরবো, অবশ্যই আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং প্রত্যেক ওয়াক্তের নামাজের পর কিছু সূরা আছে, সেগুলো পড়লে অবশ্যই আহ মেন্টালি এবং ফিজিক্যালি খুব ভালো থাকবেন। আল্লাহ তাআলার রহমত আসবে, মনে কোনো রকমের অশান্তি থাকবে না। তো সেগুলোর মধ্যে আমি বলে দিব, ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, সেটা অনেক ফজিলতপূর্ণ একটা সূরা। সূরা ইয়াসিন তেলাওয়াত করলে আহ দশ খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। তারপর মাগরিবের পর ওয়াকিয়া সূরা পড়বেন, আর রিজিকের কোনো সমস্যা হবে না। আর এশারের পরে অবশ্যই মুলক সূরাটা পড়বেন, এটা অত্যন্ত ফজিলতপূর্ণ একটা সূরা।
সূরা মুলক যারা প্রতিদিন পড়ে ঘুমানোর আগে কিংবা এশার নামাজের পরে, তাদের কবরের আযাব থেকে আল্লাহ তাআলা মাফ করেন। কিয়ামত পর্যন্ত তাদের কবরের কোনো আযাব দেওয়া হবে না। মানে এটা ভাবা যায়, আমাদের সবচেয়ে বড় ভয় থাকে যে আমরা মরার পরে কবরের আযাবটা আমাদের কতটাই না ভয়ঙ্কর হবে। তাই আমরা অবশ্যই দ্বীনের কাজ করব, আল্লাহ তাআলার আদেশ মেনে চলবো এবং এই সমস্ত সূরাগুলোর আমল করব। তাহলে অবশ্যই আমরা আখিরাত, ইহকাল এবং পরকাল দুই সময় আমরা খুব ভালো থাকতে পারবো। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত এখানেই। আল্লাহ হাফেজ।